আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Unique Fair YouTube channel থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানির যে ভার্সনটা, ইন্ডিয়ান ভার্সন, পাকিস্তানি যে ভার্সন, এটা নিয়ে আসছি। দেখুন এটা কিন্তু অর্গানজার উপরে, জামাটা খুব সুন্দর চমৎকার এই জামাটা। দেখুন এটা কিন্তু হচ্ছে অর্গানজার উপরে, এটা নেকে দেখুন চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। আর ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, ইনার, এই যে ইনারটা হবে যে এটা ইনার আপনাদের এক্সট্রা করে নিতে হবে না। যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু হবে নেটের। দেখুন দোপাট্টাটা হবে নেটের। আর এই যে হাতাটাও কিন্তু কাজ হবে, হাতাটা এমব্রয়ডারি কাজ করা আছে দেখুন। আর এখানে কিন্তু বডি শেপটা অনেক হবে, যত হেলদি হন এটা পরা যাবে, কোনো সমস্যা নেই। আর যদি আপনারা আরও কিছু কালার আছে, এগুলি হচ্ছে পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি যে ভার্সন, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন। জি, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, প্রাইসটা বলে দিব। যে এই যে নেক্সট আরেকটা কালার দেখুন, ওয়াও, এটা কিন্তু পার্পল কালারের ভিতরে অনেক সুন্দর নাইস একটি কালার। দেখুন এই যে নেকটা দেখুন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে পার্লের ওয়ার্ক করা আছে, মিরর দিয়ে আছে, অনেক সুন্দর করে আছে।
কালার হবে,
আবার এটার ভিতরে কালার হবে, কালার হবে জি। আর এটা কিন্তু হচ্ছে জামাটা অর্গানজার উপরে, আর অন্যটাও কিন্তু অর্গানজার উপরে।
অন্যটা অর্গানজা।
এই দেখুন এই যে দুই পাশে সুন্দর করে যে কাজগুলি করা আছে দেখুন, এই যে এরকম করে শেপ, রাউন্ড শেপ দেওয়া আছে, রাউন্ড শেপ দেওয়া আছে, পুরোটা অর্গানজার উপরে সুন্দর।
সেলোয়ারের নিচে কাজ হবে,
আর এটা কিসের কাজ? এটা এই তো সেলোয়ার, যে প্যান্টের যে নিচের কাজ, হ্যাঁ হ্যাঁ।
সেলোয়ারের নিচে কাজ, 4 পিস।
আর এটা কিন্তু 4 পিস হবে, এটা কিন্তু 4 পিস ইনার সহকারে, ইনার আপনাদের লাগবে না। প্রাইসটা বলে দিব, আরেকটু আমাদের সাথে থাকেন, প্রাইসটা বলে দিব, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। নেক্সট যে কালার দেখুন, ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে এটা হচ্ছে কি কাপড়? এটা হ্যাঁ, এটা হচ্ছে শিফন বা চিনন যেটা বলে, চিননের উপরে।
শিফন,
এটা হচ্ছে দেখুন, ওয়াও, অনেক সুন্দর। নিচের পাটটা দেখুন, নিচের পাটটা দেখুন, এই যে এখানে কিন্তু তিনটা অংশে কাজ করা আছে দেখুন, তিনটা অংশে নিচের প্যানেলটা দেওয়া আছে দেখুন। তারপরে এটা হচ্ছে দেখুন ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে কিসের?
Net, net, pure net, pure net.
organza net, net ওড়নাটা হবে নেটের, আর জামাটা হবে চিনন শিফনের উপরে। দেখুন এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, কিন্তু ভার্সনটা হবে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভার্সন। প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের সাথেই থাকবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আনস্টিচ, আনস্টিচ জি। নেক্সট চলে যাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই যে আরো একটি কালার নিয়ে এসেছি দেখুন, পেস্ট কালারের ভিতরে, ওয়াও, দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর এই কালারটা।
Colour হবে, হাতেও কাজ আছে হেভি।
আচ্ছা, এই জামাটা কিন্তু পুরোটাই কিন্তু একেবারে ঘন করে হেভি করে একেবারে পেটানো ওয়ার্কগুলি করা আছে। নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি দেখুন একবার। আর এটা হাতার ভিতরেও কিন্তু কাজ আছে, সুন্দর কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট আর হচ্ছে ইনার একসাথে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু হবে নেটের উপরে দেখুন, পুরোটাই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা বলে দিচ্ছি, যেটাই নিতে চান অনলি 2800 টাকা, মাত্র 2800 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানি ভার্সন ইন্ডিয়ান এই কালেকশনগুলি, পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সন এই কালেকশনগুলি। এই যে নেক্সট, এটা হচ্ছে মেজেন্টা কালারের ভিতরে, লাইট মেজেন্টা কালারের ভিতরে দেখুন, এটা হচ্ছে নেক, হ্যাঁ এটা কি শিপনে না?
শিফন,
ওয়াও, আচ্ছা আচ্ছা, পিওর শিপনের ভিতরে দেখুন।
ওড়নাও পিওর,
আর ওড়নাটা কিন্তু হচ্ছে শিপনে, ওড়নাটাও শিপনের উপরে দেখুন, একেবারে সফট সফট। হ্যাঁ, আর এখানে কিন্তু হচ্ছে এই যে দেখুন ওড়নার এই যে নিচে কিন্তু এই যে সুন্দর করে কাজগুলি করা আছে।
পূজা উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু Unique Fair থেকে পূজা উপলক্ষে কিন্তু আপনাদেরকে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। স্ক্রিনশট দিয়ে ফেলুন।
ওই মেয়ে তাড়াতাড়ি যান।
হ্যাঁ ভিউয়ার্স, তারপরে এখান এই যে আর একটু একেবারে জোস একটি কালার, এটা কিন্তু এই যে আপনারা অনেকে চিনেন যারা পাকিস্তানের নুটসের জামা যারা পরেছিলেন, এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন। নুটসের জামাগুলো আপনাদের কিনতে গেলে প্রায় 5-6 হাজার টাকা লাগবে, আর এগুলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। একই ধরনের কাজ, একই ধরনের কাজ, ডিজাইন একই, বোঝার মতো নিয়ে নেই। এটা কিন্তু হচ্ছে আপনার ইনার সহকারে দেওয়া আছে মাত্র 2800 টাকা। যে যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ ভিউয়ার্স, এরপরে নেক্সট আমাদের যে আবার যে ভিডিও নিয়ে আসবো, যে এই আরও অনেক ভার্সন আছে এগুলো নিয়ে আসবো। যে আপাতত আমাদের চ্যানেলে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এক নজরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলি সব কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সন, একেবারে আপনারা হাফ দামে পেয়ে যাচ্ছেন।
অলিভ কালার,
জি, কালারগুলো অনেক সুন্দর।
মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, এই যে মিষ্টি কালার, ওয়াও ওয়াও, নাইস নাইস।
মিষ্টি কালার, খুব সুন্দর পিকক কালার।
এগুলো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শুধু আমাদের চ্যানেলে আপনারা চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজও রাখবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। স্ক্রিনে নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ।